শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু ভালোই আছি। আর আজকে সন্ধেবেলা দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি। আর আমি যে শাড়িটা পরেছি এটা কিন্তু আমার বিয়ের সময় গিফট পাওয়া একটা শাড়ি, আর তার সাথে কিন্তু হোয়াইট পরেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আরে তোমাদের তো বলাই হলো না আমরা কোথায় সেজে গুজে যাচ্ছি। অ্যাকচুয়ালি একটা anniversary পার্টি আছে, সেটা কোথায়, কার anniversary সেটাও কিন্তু এই ভিডিওতে জানতে পারবে, একটু ওয়েট করো। তবে তার আগে আমাদের যেতে যা হাল হয়েছিল সেটা তো বলি। বাইকটা একটুখানি গিয়েছে, তারপরে তোমাদের দাদাভাই বললো যে টায়ার পাঞ্চার আর যাচ্ছেই না, তোমরা হেঁটে চলে যাও। রীতিমতো গাড়িটাকে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হয়েছে বাজার অবধি, সেখানে আবার সারিয়ে তারপরে আমরা গেছিলাম চাম্পাহাটিতে কেনাকাটা করতে। আগের দিন তো একজনের কেনাকাটা করেছিলাম, মানে anniversary মানে দুজনের তো কেনাকাটা করতে হয়, তো একজনের আগে হয়ে গেছিলো আর আজকে একজনের হলো। আরও আমার কিছু প্রয়োজনীয় জিনিস কেনা ছিল, সেগুলোও কিনে নিয়ে তারপরে চলে এলাম প্রিয়াঙ্কার বাড়িতে। বুঝতেই পারছো এবার কার anniversary, একদম ঠিক ধরেছে, প্রিয়াঙ্কা আর জগদীশের anniversary. এই যে আমাদের মহারানী সেজে গুজে দাঁড়িয়ে রয়েছে, আর অতসী রানীও এসে খাওয়া শুরু করে দিয়েছে। তবে কিন্তু আমরাই প্রথমে গেছিলাম, আর গিয়েই সঙ্গে সঙ্গে প্রচুর খাবার দাবার খেয়েছি, মানে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে স্ন্যাক্স যত আইটেম ছিল সব রকম খেয়েছি। আর এই দেখো ওদের বার্থডে কেকটা অসাধারণ ছিল, তার পাশাপাশি কিন্তু ছোটো ছোটো কেক ছিল, মিষ্টি ছিল। তো শেষমেশ এই যে 9টা 10-15-র দিকে কেকটা কাটা হয়েছিল। তবে ওরা কাটবে কি, বাচ্চারাই সবাই দাঁড়িয়ে পড়েছে কেক কাটার জন্য। তো এটাই মজা, তাই না? বাবা মা হয়ে যাওয়ার পরে বাচ্চারাই কেক কাটবে, বাচ্চারাই মজা করবে, সেটাই হচ্ছে আমাদের কাছে সবথেকে বড়। তো দেখো সবাই মিলে মজা করে এই যে ওরা কেক কাটলো। আর এদের anniversary কেকটা দারুণ টেস্ট ছিল, কিন্তু আমরা যে এসে সঙ্গে সঙ্গে স্টার্টার আইটেমগুলো খেয়েছি তার জন্য কিন্তু আর পরে খেতেই পাচ্ছিলাম না। তবু কষ্ট সৃষ্ট করে আমরা সবাই খেয়েছি। আর বাচ্চারা তো এদিক ওদিক করে ছড়াছড়ি করছে, মানে যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিচ্ছে। তো যাই হোক সবাই মিলে কিন্তু দারুণ মজা করে কেক টেক খেলাম। তারপরে ভাবলাম যে এতটা পেট ভার হয়ে আছে যে এখনই কিন্তু মেন কোর্সে কিছু খেতে পারবো না। তাই আমরা ঠিক করলাম যে সবাই মিলে একটুখানি ডান্স ফান্স করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তার জন্য কিন্তু প্রিয়াঙ্কাদের ছাদের উপরে ঘরে চলে এসেছে। আর এই যে ঘরটা দেখছো এটা কিন্তু নতুন করে ডেকোরেশন করেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। মানে এটা স্পেশালভাবে স্বর্ণদীপ বাবুর জন্য, ও বড় হলে এই ঘরেই থাকবে। তো এই যে আমাদের প্রিয়াঙ্কা রানী, মানে যার anniversary, সে তো ডান্স করতে অলরেডি শুরু করে দিয়েছে। আর অতসী রানী রয়েছে, মানে তো আর কোনো ব্যাপারই নয় ডান্স করাটা, সবাই একটু না একটু কোমর দোলাতেই থাকবে। আর হ্যাঁ, প্রিয়াঙ্কা সেই শাড়িটা পরেছে আগের দিন তোমাদের ভিডিওতে যেটা দেখিয়েছিলাম, বেশ সুন্দর না শাড়িটা?
সব নাগিন, চলো চলো, ধরো ওকে, ধরো, কাছাকাছি আসো। এই তো হচ্ছে, এই তো, আরে না না, ওই ওটা ওটা চলে যাও না ওখানে। এই তো দাদা, দাদা যেমন তেমন, দাদা যেমন তেমন। এই ওর না সোমনাথ, এই ওর না, ওর না, একসাথে একসাথে, এই একসাথে একসাথে, না না সবাই একসাথে, সবাই একসাথে। হ্যাঁ ঠিক আছে, এই তো। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক, ছেড়ে দাও। এই সব বস, এই যাস না, যাস না, বস। এই তো, এই তো, ঘোরো ঘোরো, একটু ঘোরো, একটু ঘোরো ঘোরো ঘোরো।
এই ব্লগটা এডিট করতে গিয়ে আমি নিজেই হেসে গোড়াগড়ি খাচ্ছি, কারণ কি বলতো, এই যে আমাদের অতসী রানী রয়েছে, মানে এখানে নাগিনী ডান্স তো হবেই, আর তার সাথে সাথে আজকের ডান্সটা দেখো এক জায়গায় হয়নি, তিন জায়গায় হয়েছে। প্রথমে তো আমরা অন্য ঘরে গেছিলাম, সেই ঘরে গরম হচ্ছে বলে আবার নিচের তলায় মানে প্রিয়াঙ্কাদের রুমে এলাম, ওদের ঘরে যেহেতু এসি রয়েছে তো ওখানে কিছুটা ডান্স হলো। তারপরে ওখানে প্রিয়াঙ্কার যা এবং ভাসুরকে নিয়ে টানাটানি হলো, তো জোর করে ওদেরকে নিয়েও ডান্স করালো। আর অতসী রয়েছে মানে তো ডান্স তো একটু না একটু কোমর দোলাতেই হবে, তো তবু ওর ভাসুর তো একদমই চাইছিল না, তো দেখতেই পেলে তোমরা। যাই হোক, আমরা কিন্তু প্রিয়াঙ্কাদের ঘর থেকে আবার ওর জায়েদের ঘরে চলে এসেছি, কারণ এই ঘরটা অনেকটাই বড়, সবাই মিলে ডান্স করতে পারবে ভালোভাবে, সেই জন্য এসেছি। কিন্তু এখানে না সবাই একটু লজ্জা পেয়ে যাচ্ছে, তবে অতসী রানী প্রত্যেকে টেনে টেনে ওই নাচ করাচ্ছে। আসলে কি বলতো, আমরা তো এমনিতেই নাচি না, শুধু অতসীর পাল্লায় পড়ে একটু কোমর দোলাতেই হয়। তার উপরে এখানে আবার প্রিয়াঙ্কার ভাসুর রয়েছে, সেই জন্য একটু লজ্জা লজ্জা লাগছিল। তা যাই হোক, এখানে কিন্তু আমাদের অতসী রানী কোনো রকম ডান্স বন্ধ করছে না, ও একাই দেখো পাগলের মতো নেচেই যাচ্ছে। ও এতটাই নাচ পছন্দ করে, তোমরা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে বুঝতে পেরে যাও। তো যাই হোক, ও একা নাচছে আর আমরা হাততালি দিচ্ছি, ওর বড় হাততালি দিচ্ছে। তবে হ্যাঁ, ও ছাড়েনি বিদেশ দাকে, বিদেশ দার চশমা খুলেই কিন্তু ও আবার বিদেশ দাকেও নাচাচ্ছে। তবে বাচ্চারাও কিন্তু হেভি মজা করছে, ওরাও নিজেদের মতো ডান্স করে যাচ্ছে। আর এই যে আমাদের এক্সপ্রেশন দাদা, মানে বিদেশ দা, এ কিন্তু দারুণ এক্সপ্রেশন দেয়, তাই না? আর এদিকে পাগলির অ্যাটিটিউডটা দেখো, মানে মারাত্মক লেভেলের, দারুণ লাগে কিন্তু, মানে যেখানে যায় সবাইকে কিন্তু মাতিয়ে দেয় এই একটাই মানুষ। আর একে না নিয়ে গিয়ে আমরা যদি কোথাও ঘুরতে যাই, সেই জায়গাটা মনে হয় যেন বোরিং ব্যাপার লাগে। আর ও যদি সঙ্গে থাকে তাহলে কিন্তু আর বোরিংটা লাগে না কারোরই, মানে ও সবাইকে মাতিয়ে দেয়। এইরকম একটা মাতানোর লোক যদি দলে থাকে তাহলে তো কোনো ব্যাপারই নয়, যেখানে সেখানে কিন্তু ঘুরতে যাওয়া যায় বিন্দাস।
তো দেখো লাস্ট পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি, সবাইকে আবার টেনে টুনে একটুখানি ডান্স করিয়ে দিল। তারপরে কিন্তু বসে পড়েছি মেন কোর্সে খাওয়া দাওয়ার জন্য। আর আজকে ছিল বিরিয়ানি, আর চিকেন বিরিয়ানির সাথে ছিল দেশি মুরগি কষা, সেটা ছিল মারাত্মক লেভেলের টেস্ট এবং বিরিয়ানিটাও ছিল দারুণ। তার সাথে স্যালাড, তারপরে মিষ্টি, চাটনি, তারপরে দই, সব রকম ছিল।
খেতে বসছি। মুরগির মাংস একদম ফেল, এক্সিলেন্ট, জমে গেছে। রান্নাটা সত্যি খুব ভালো, যা দুপুরবেলা কতটা করে খাওয়া হয়েছে। আর ওপারে এসছে বিরিয়ানি হান্ডি বড়, একের পর এক খেয়েই যাচ্ছি। It is doing,
হ্যাঁ, it is doing.
I am chatting.
ভাবো এরকম পাবলিকও দুনিয়াতে আছে যে খেতে বসে বসে ডান্স করছে। আর আমি এখানে খাচ্ছিলাম, আমাকে তাড়াতাড়ি তুলে দিয়ে এরা কিন্তু আবার ডান্স করতে শুরু করলো। মানে খাওয়ার আগে ডান্স, আবার খাওয়ার পরেও ডান্স করছে। অ্যাকচুয়ালি 12টা বাজতে যায়, মানে রাত 12টা বাজে ভাবো, তবু ডান্স শেষ হচ্ছে না। বাড়ি যাবে কি বাড়ি যাওয়ার ইচ্ছে নেই, সবাই ডান্স করেই যাচ্ছে।
তাহলে গুড নাইট সবাই, ফুলসজ্জা হোক, শুভ। আর কিছু? একদম।
তোমাদের রাত শুভ হোক। আমাদের আবার নিমন্ত্রণ আসছে সামনেই, আবার আরেকটা নিমন্ত্রণ পাবো।
আর একটা আছে না? এই।
তো বন্ধুরা আজকে কিন্তু সন্ধ্যে থেকে রাত অবধি ভীষণ মজা করলাম, তোমরা সবটাই দেখলে, আশা করি ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে এখনকার মতো টাটা অ্যান্ড গুড নাইট।